আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome সকলকে নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা জানবো খুব চমৎকার একটি এক্সটেনশন সম্পর্কে। এক্সটেনশনটি হচ্ছে Grammarly extension. Grammarly extension সম্পর্কে অনেকজনে জানেন অথবা অনেকজনে জানেন না। তো Grammarly extension সম্পর্কে যদি আমি বলতে চাই, তো আমরা অনেকজন আছি রাইটিং লিখি, ইংলিশে যদি কোনো একটা রাইটিং লিখি, হতে পারে এটাতে গ্রামারলি অনেকগুলো ভুল থাকতে পারে। ওই গ্রামারলি যে ভুলগুলো থাকে আমাদের, ওই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য কিন্তু এক্সটেনশনকে ইউজ করা হয়। এই এক্সটেনশনটা কিন্তু খুব পপুলার, তো যারা ইউজ জানেন না তাদের জন্য আজকের ভিডিও। তো চলুন সরাসরি আমরা এক্সটেনশন কীভাবে অ্যাড করে ওভারঅল বিষয়গুলো আমরা জানবো। তো আমি যদি সরাসরি স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে আমরা লিখতে পারি ওয়েব স্টোর, ওয়েব স্টোর। তো ওয়েব স্টোর চলে আসছে। দেন আমরা ওয়েব স্টোরে যাবো। ওয়েব স্টোরে কি আমরা গ্রামারলি লিখতে পারি, পাশাপাশি আমাদের এখানে কিন্তু ড্রপডাউন করলে Grammarly extension চলে আসছে। তো অ্যাড টু ক্রোমে দিলাম, অ্যাড এক্সটেনশনে দিলাম। অলরেডি আমাদের এক্সটেনশনটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এটা চাইলে আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগলে দিতে পারেন, পাশাপাশি যদি আপনার অ্যাপেলে যদি সাইন আপ করা থাকে দিতে পারেন, পাশাপাশি আপনার ফেসবুকের সাথে কানেক্ট করতে পারে। তো আমরা গুগলের সাথে কানেক্ট করবো, ঠিক আছে। কন্টিনিউ দিয়ে দিব। আমার এক্সটেনশনটা কিন্তু অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এই জায়গাটা আমরা পিন করে দিব। যেমন আমি এখন একটা ডক্স ওপেন করলাম। এখন Grammarly এক্সটেনশনের কাজটা কি দেখেন, এই যে আমি হ্যালো ডিয়ার একটা কন্টেন্ট লিখছি বাইরের জন্য। এই কন্টেন্টটাতে কোন জায়গায় ভুল আছে কিন্তু Grammarly extension আমাকে কিন্তু ধরে দিচ্ছে। এই যে সে কিন্তু মার্ক করে করে দেখিয়ে দিচ্ছে কোন জায়গায় আমার কি হবে না হবে। যেমন আমি ইউটিউব লিখছি, ইউটিউব লিখাটা কীভাবে ওটা দিচ্ছে। এই যে ওভারঅল বিষয়গুলো কিন্তু রাইটিং লিখি বা ইংলিশে লিখি, ইংলিশে অনেক বেশি এক্সপার্ট না, তারা চাইলে কিন্তু Grammarly extension ব্যবহার করার মধ্যে দিয়ে আমাদের রাইটিংগুলোকে ওভারঅল টোটাল বিষয়টাকে আপনার গ্রামারলি যে সকল ভুলগুলো আছে সকল ভুলগুলো কিন্তু এখান থেকে আপনি সলভ করে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আশা করছি ভিডিওটি সকলের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।